আপনারা জানেন যে প্রত্যেকবারই আমাদের এখানকার বহু পুরনো ক্লাব এবং আমরা এই দুর্গাপুজোর মাধ্যমে সবসময় দর্শকবৃন্দ যারা আগত আসেন তাদের কিছু না কিছু বার্তা দেওয়ার চেষ্টা করি। তো এবারে আমাদের যেটা থিম আছে সেটা
আমরা রয়েছি শাস্ত্রীবাগান স্পোর্টিং ক্লাবের ঠিক ব্যানারটার সামনে। বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু খুঁটিটা সাজানোর কাজ চলছে, দেখতে পাচ্ছেন পুরো
অর্থাৎ আমাদের সাজসজ্জা, আমাদের সেই পরিবেশ এরকম থাকবে যে সেখানে আপনারা একটা অনন্য অনুভূতি লাভ করবেন।
সকলে মিলে একসঙ্গে কিন্তু খুঁটিটা এখানে স্থাপন করে দেওয়া হলো। তো হ্যালো বন্ধুরা, welcome to R D Vlog and Entertainment. বন্ধুরা, আবারও একটা দুর্গাপূজার ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এই মুহূর্তে আমি রয়েছি বাগুইহাটিতে, আর আজকে আপনাদের কাছে তুলে ধরবো shastribagan sporting club. হ্যাঁ, এই হচ্ছে সেই ব্যানার, আমার পিছনেই রয়েছে ব্যানার shastribagan sporting club. আজকে এখানে হতে চলেছে sharod suchona. তো চলুন কথা না বাড়িয়ে আপনাদের ডিটেলস দেখাই, কি থিম হচ্ছে, কেমন হচ্ছে। গত বছর কিন্তু আমরা অসাধারণ একটা প্যান্ডেল দেখতে পেয়েছিলাম, এবছর যেমন কি হচ্ছে, কে থাকছে, মানে শিল্পী কে থাকছেন, প্রতিমা শিল্পী কে থাকছেন, সেই সকল জিনিস আপনাদের জানাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে, সম্পূর্ণটা দেখুন, অনেক তথ্য থাকবে। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, shastribagan sporting club সার্বজনীন দুর্গোৎসব দু হাজার পঁচিশ। আমরা রয়েছি shastribagan স্পোর্টিং ক্লাবের ঠিক ব্যানারটার সামনে, যেখানে কিন্তু এখানে অলরেডি প্রকাশ করাই রয়েছে অনুভূতি। আমার তো আপাতত ওটাই মনে হচ্ছে যে এটাই হয়তো থিম হতে চলেছে, কারণ সেরকমই লাগছে। এবং সাথে এখানে কিন্তু অলরেডি দেওয়া রয়েছে ডিটেলস, যেখানে কিন্তু রয়েছে সৃজনে থাকছেন সাধন দেবনাথ এবং প্রতিমা শিল্পী হচ্ছেন নবকুমার পাল। আবহ সঙ্গীত থাকছে আকাশ দেবনাথের দ্বারা এবং আলোকসজ্জা করছেন অমিতাভ মিত্র। তো এখানে অনুভূতি, তো অনুভূতি ওই কেমন ভাবে ফুলে ওঠে সেটাই কিন্তু আমরা জানতে পারবো এই shastribagan sporting club সার্বজনীন দুর্গোৎসবে দু হাজার পঁচিশে। তো এখানে রয়েছে ব্যানারটা এবং খুঁটি পূজার আয়োজনটা কিন্তু হয়েছে তার ঠিক পাশে। বিয়াল্লিশতম বর্ষে এখানে যে দুর্গাপুজো, তার থিম আমার যথাসম্ভব মনে হচ্ছে অনুভূতি, কিন্তু এখানে কিন্তু ফর্টি টু ইয়ার্স, আবার এখানে পারম্য দেওয়া রয়েছে। প্রবাবলি এটা কিন্তু ইন্ডিকেট করছে যে খুঁটি পুজো যে শুরু হচ্ছে, মানে দুর্গাপুজোর যে সূত্রপাত হচ্ছে সেটাই কিন্তু এখানে বলা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে সামনে কিন্তু এই ব্রিজটা রয়েছে, একদম প্রপার বাগুইহাটির মোড় থেকে এখানে কিন্তু আপনার রয়েছে shastribagan sporting club. তো চলুন এবার আপনাদের খুঁটিটা একটু ডিটেলসে দেখাই। বন্ধুরা, খুঁটিটা কিন্তু এখানে অলরেডি সাজিয়ে রাখা রয়েছে, একখানা ভালোই বড় একখানা খুঁটি কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে, যার মধ্যে কিন্তু সুন্দর করে গাঁদা ফুল এবং বাহারি পাতা দিয়ে কিন্তু পুরো খুঁটিটাকে খুব সুন্দর করে সাজানো রয়েছে। খুঁটি পুজোটা কিন্তু কিছুক্ষণের মধ্যে শুরু হবে, যা সকল আয়োজন সবটা কিন্তু এই জায়গাতেই হচ্ছে। অলরেডি কিন্তু পুরোহিত মশাই চলে এসেছেন, এবার খুঁটি পুজো আরম্ভ হবে এবং তারপরে কিন্তু আমরা এখানে খুঁটি স্থাপন হবে এবং প্রপার জানতে পারবো যে থিম কি হতে চলেছে বা কি ভাবনা সেটা। এখানে লেখা রয়েছে যে আহ অনুভূতি, সেটাই কি থিম হতে চলেছে সেটা আমরা জানতে পারবো। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এখানে শুরু হয়ে যাবে খুঁটি।
বন্ধুরা এই মুহূর্তে কিন্তু খুঁটিটা সাজানোর কাজ চলছে, দেখতে পাচ্ছেন পুরো খুঁটিটা আপনাদের দেখালাম। তার মধ্যে কিন্তু এখন চাঁদমালা এবং একটা মায়ের মুখ কিন্তু এখানে লাগানো হলো, সেটা কিন্তু খুব সুন্দর লাগছে। এখনো কিন্তু কাজ চলছে সাজানোর, এবং মায়ের মুখটা লাগানোতে কিন্তু আরো বেশি অনুভূতি মানে একটা অনুভব হচ্ছে যে মায়ের আগমন কিন্তু আর কিছুক্ষণের মধ্যে হবে এই খুঁটি পুজোর মাধ্যমে, মানে sharod suchona হবে। তো বন্ধুরা এখানে পুজোর আয়োজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং পুরোহিত মশাই কিন্তু অলরেডি ঘট সাজিয়ে ফেলেছেন এবং তীরকাঠি দিয়ে ফেলে মানে দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু মানে ঘটের উপর যে গামছা দেওয়া হয় সে গামছা দেওয়া হলো। এবার আর কিছুক্ষণের মধ্যে কিন্তু পুজো শুরু হয়ে যাবে। পুজোর সব আয়োজন হয়ে গেছে। এখানে এখানে জনগণ যারা রয়েছেন তারা অলরেডি চলে এসেছেন, পুজোয় অংশগ্রহণ করছেন এবং পুজো কিন্তু শুরু হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি পুজো শুরু হয়ে গেছে। পুরোহিত মশাই অলরেডি কিন্তু মন্ত্র উচ্চারণের মাধ্যমে পুজো শুরু করে দিয়েছেন এবং এখানে অধিবাসী বৃন্দরা কিন্তু অলরেডি পুজোয় অংশগ্রহণ করে নিয়েছেন। এখন কিন্তু পুজো চলছে। পুজো কমপ্লিট হলেই কিন্তু এখানে সামনে রাখা রয়েছে খুঁটিটা, এটা কিন্তু স্থাপন করা হবে ঠিক এই জায়গাটায়।
ওম মনুষ্যং তর্পয়ামি, ওম পিতৃং তর্পয়ামি, ওম হৃদি তর্পয়ামি। নম ইতে গন্ধপুষ্পে মঙ্গলং মঙ্গলায় দশ কলকানি নম। ওম গঙ্গে যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী।
তো বন্ধুরা পুজো কিন্তু এখন চলছে, আর এখন এখানে অধিবাসীবৃন্দ যারা রয়েছেন তারা কিন্তু অলরেডি এই খুঁটি পুজোতে কিন্তু অঞ্জলি দিচ্ছেন। তো পুরোহিত মশাই অলরেডি মন্ত্রোচ্চারণ করছেন এবং সকলে মিলে কিন্তু পুজোতে অঞ্জলি দিচ্ছেন। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে কিন্তু এই খুঁটি পুজো সম্পন্ন হবে এবং তারপরে কিন্তু আমরা দেখবো এই খুঁটিটা কিন্তু স্থাপন করা হবে এইখানটায়। তো বন্ধুরা এই মুহূর্তে কিন্তু আরতি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন পুজো অলমোস্ট হয়ে এসেছে। পুরোহিত মশাই কিন্তু এখন আরতি করছেন এবং সকলে দাঁড়িয়ে পুরোহিত মশাইয়ের সঙ্গে উলুধ্বনি দিচ্ছেন ও শঙ্খধ্বনি দিচ্ছেন। এইভাবে কিন্তু পুজো চলছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন কিন্তু খুঁটি পুজো অলমোস্ট শেষ হয়ে এসেছে এবং খুঁটিটার মধ্যে কিন্তু পুরোহিত মশাই অলরেডি নারায়ণ শিলা হাতে নিয়ে এসেছে এবং যে পুজোর যে অনু মানে জিনিসপত্র সেগুলো দিয়ে কিন্তু খুঁটিটাকে একদম সামনে থেকে পুজো করা হচ্ছে।
এখানে পাড়ার অধিবাসী বৃন্দরা কিন্তু হাতে কুলো এবং পুজোর যে সরঞ্জাম, সেই সরঞ্জাম নিয়ে কিন্তু খুঁটিটাকে পুজো করছেন, আরতি করছেন, দেখতে পাচ্ছেন। বন্ধুরা পুজো শেষ হওয়ার সাথে সাথে মানে শেষ হচ্ছে জাস্ট এই মুহূর্তে কিন্তু এক পশলা বৃষ্টি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন চারিদিকে কিন্তু জল, এখনো কিন্তু বৃষ্টি হচ্ছে, একটু কমেছে কিন্তু এক পশলা কিন্তু বৃষ্টি হয়ে গেল। এবার কিন্তু খুঁটি পুজো সম্পন্ন হয়েছে, এবার খুঁটিটা কিন্তু স্থাপন করার পালা। এবার কিন্তু খুঁটি স্থাপন করা হবে। তার আগে ক্লাবের সদস্যরা কিন্তু পুজোর মন্ত্র পড়া যে ফুল এবং পুজো করা যে ফুল এবং যে গঙ্গা জল সকলে একসঙ্গে কিন্তু এই গর্তের মধ্যে দিচ্ছেন, যেখানে কিন্তু খুঁটিটা স্থাপন করা হবে। আর পাশে কিন্তু পুরোহিত মশাই অলরেডি রয়েছেন, যিনি কিন্তু এখনো মন্ত্রোচ্চারণ করে যাচ্ছেন। কিন্তু বন্ধুরা খুঁটি যেখানে স্থাপন করা হবে সেই গর্তে কিন্তু সকলে একসঙ্গে ধরে দুধ দেওয়া হচ্ছে, যেখানে খুঁটিটা স্থাপন করা হবে সেই স্থানে। এখানে দুধ দেওয়ার পরে দই, পুজো করা যে দই, সেই দই বা মিষ্টি বলতে পারেন, সেই মিষ্টি মানে দই কিন্তু গর্তে দেওয়া হলো যেখানে মানে খুঁটিটা স্থাপন করা হবে। এবার কিন্তু এখানে নারকেল দেওয়া হচ্ছে, নারকেল ফাটানো হবে। নারকেল ফাটিয়ে কিন্তু সেই নারকেলের জল ও নারকেলটা কিন্তু গর্তে দেওয়া হবে যেখানে খুঁটিটা স্থাপন করা হবে। এবার কিন্তু খুঁটিটা স্থাপন করা হবে, দেখতে পাচ্ছেন খুঁটিটা কিন্তু এবার সকলে মিলে একসঙ্গে বার করা হচ্ছে, কারণ ছাউনির তলে রাখা রয়েছিল, কারণ বৃষ্টিতে যাতে খুঁটিটা ক্ষতি না হয় সেই কারণে ছাউনিতে রাখা হয়েছিল। এবার কিন্তু খুঁটিটা বার করা হবে এবং এখানে স্থাপন করা হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা সে সুন্দর করে সাজানো খুঁটিটা, সেই খুঁটিটা যথেষ্ট বড় কিন্তু এখন বোঝা যাচ্ছে, সেই খুঁটিটা কিন্তু এবার এখানটা স্থাপন করা হচ্ছে। সকলে মিলে একসঙ্গে কিন্তু খুঁটিটা এখানে স্থাপন করে দেওয়া হলো। এর সঙ্গে কিন্তু এখানে দুর্গাপুজোর সূচনা হয়ে গেল shastribagan sporting club দুর্গোৎসব কমিটিতে। কিন্তু বন্ধুরা সকলে কিন্তু খুঁটিটাকে ধরে রয়েছেন এবং পুরোহিত মশাই কিন্তু মন্ত্র উচ্চারণ করছেন, সকলে সেই মন্ত্র উচ্চারণ করেই কিন্তু খুঁটিটা ধরে রয়েছেন এবং মানে সম্পূর্ণরূপে স্থাপন করা হচ্ছে এবং রীতি মেনে যে পূজার বাকি অংশ রয়েছে সেটা সকলে একসঙ্গে করা হয় সেটা কিন্তু সম্পন্ন করা হচ্ছে।
ওম যথা জল গিরির মেরুর ইব বংশ।
বন্ধুরা এখানে সকল আবাসিকরা কিন্তু একসঙ্গে খুঁটিটা ধরে রয়েছেন, পুজো করা মানে এখনো মন্ত্র পড়া হচ্ছে, মানে সকলে কিন্তু এই খুঁটি পুজোর অংশ হয়ে গেলেন।
এই খুঁটি পুজো স্থাপন করা হলো। তার সঙ্গে যেমন পুজোর মধ্যে কিছুজন অংশ করেছিলেন, এখন কিন্তু ক্লাবের সদস্য এবং আবাসিক যারা রয়েছেন তারা সকলে কিন্তু একসঙ্গে এই খুঁটি ধরে একসঙ্গে স্থাপন করলেন, যেটা।
হ্যাঁ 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 শাস্ত্রীবাগান স্পোর্টিং ক্লাবের এই যে দুর্গাপুজোর খুঁটি পুজো, আমরা দশ নম্বর ওয়ার্ড, ঠিক আছে, কি বলবেন আজকের এই খুঁটি পুজো নিয়ে?
বিয়াল্লিশ বছর হয়। এই বিয়াল্লিশ বছরের পিছনে অনেক ইতিহাস, কিভাবে শাস্ত্রীবাগানে পুজো শুরু হয়েছে। কয়েকজন মাত্র মিলে সামান্য ত্রিপল খাটিয়ে সম্ভবত এখানে শুরু করা হয়েছে। অনেকেই আপত্তি জানিয়েছিলেন সেই সময়, যা আমার যতটুকু জানা আছে, যে আবার কেন একটা পুজো হবে। যাই হোক, ওনারা মনের জোর নিয়ে কিছু মানুষের সহযোগিতা নিয়ে আশীর্বাদ নিয়ে যাত্রা শুরু। তারপরেই একচল্লিশ বছর পার করে এবার বিয়াল্লিশ বছরে পা দিয়েছে। শুধু দশ নম্বর ওয়ার্ড না, রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রের মধ্যে তো বটেই, বাইরেও আজকে কলকাতা শহরতলির অঞ্চলে যত বিখ্যাত পুজো হয় তাদের মধ্যে শাস্ত্রীবাগান জায়গা করে নিয়েছে। শাস্ত্রীবাগান স্পোর্টিং ক্লাবের এই পুজো আপনারা মিডিয়ার লোক সকলেই জানেন। আর একদম আমাদের ভিআইপি রোড সংলগ্ন হয়, প্রচুর মানুষের সমাগম হয়। এবং গত কয়েক বছর ধরে ওনারা যা বর্তমানে যেটা থিমের যুগ, বিভিন্ন রকমের থিমের এনারা পরিকল্পনা করেন, ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো তার শুভ সূচনা আজকে হলো খুঁটি পুজোর মধ্যে দিয়ে। আমাদের বাঙালির তেরো পার্বণ, তেরো পার্বণের মধ্যে গত কয়েক বছরে দেখা যাচ্ছে এই খুঁটি পুজোও একটা পার্বণের মতো পড়ে গেছে, তাই চোদ্দতম পার্বণ বলা যেতেই পারে। তো তার সূচনা হলো আজকে। আপনারা দেখছেন মঞ্চে এখানে লেখা রয়েছে প্রারম্ভ, অর্থাৎ প্রারম্ভিক সূচনা হলো আজকে শাস্ত্রীবাগান স্পোর্টিং ক্লাবের পরিচালনায় সার্বজনীন বিয়াল্লিশতম দুর্গাপুজো। সকলকে, সকল মানুষ, এলাকার মানুষ, বাইরের মানুষ, সমানুধ্যায়ী ক্লাব মেম্বার সকলে, মিডিয়া, পুলিশ প্রশাসন, সকলের সহযোগিতা এবারও শাস্ত্রীবাগানের স্পোর্টিং ক্লাব মানুষের কাছে জায়গা করে নেবে, সাদরে বরণ করে আমি এই আশা রাখি। এই সকলকে শুভেচ্ছা। আজকে যারা যারা উপস্থিত হয়েছেন এই সূচনা লগ্নে তাদের সকলের জন্য শুভকামনা রইল। সুষ্ঠুভাবে প্রকৃতি যেন কোনো বিরূপ না হন এই কামনা করি, যে মানুষ যেন আনন্দ করতে পারে পুজোর কথা।
আমি তোমাদের শাস্ত্রীবাগান স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজোর যে আজকে পুজো হলো, এর প্রারম্ভ নিয়ে একটু যদি একটু বলো।
হ্যাঁ, দেখুন, ব্যাপারটা হচ্ছে যে আমাদের শাস্ত্রীবাগান ক্লাব এবছরে দুর্গাপুজো বিয়াল্লিশতম বর্ষে পড়ল। আপনারা জানেন যে প্রত্যেকবারই আমাদের এখানকার বহু পুরনো ক্লাব এবং আমরা এই দুর্গাপুজোর মাধ্যমে সবসময় দর্শকবৃন্দ যারা আগত আসেন তাদের কিছু না কিছু বার্তা দেওয়ার চেষ্টা করি। তো এবারে আমাদের যেটা থিম আছে সেটা হলো অনুভূতি, অর্থাৎ এইটা কথায় প্রকাশ করা যাবে না। আপনারা যখন প্যান্ডেলে আসবেন তখন আপনারা বুঝতে পারবেন যে আমরা কিভাবে প্রকৃতি মাকে ফুটিয়ে তুলেছি প্যান্ডেলে এবং এই প্রকৃতি মায়ের সঙ্গে যে কিভাবে মায়ের আরাধনা হচ্ছে এবং সেই প্যান্ডেলে আসার পর আপনারা যে অনুভূতিটা লাভ করবেন, অর্থাৎ যে আনন্দ, মায়ের মায়ের আগমনে যে আনন্দটা আমাদের মনের মধ্যে ফুটে ওঠে, সেই আনন্দটা আমরা এই প্যান্ডেলে যারা আসবেন সেই দর্শকবৃন্দকে দেওয়ার চেষ্টা করব তাদের অনুভূতির মাধ্যমে। অর্থাৎ আমাদের সাজসজ্জা, আমাদের সেই পরিবেশ এরকম থাকবে যে সেখানে আপনারা একটা অনন্য অনুভূতি লাভ করবেন। তাই এবারে আমাদের থিমের নাম হচ্ছে অনুভূতি। আর আপনারা জানেন যে shastribagan ক্লাব সবসময় পরিবেশ সম্বন্ধে চিন্তা করে এবং আমাদের এইবারের দুর্গাপুজো প্রত্যেকবারের মতোই একদম সম্পূর্ণভাবে পরিবেশ বান্ধব পুজো করা হচ্ছে। কোনো রকম কোনো প্লাস্টিক বা পরিবেশকে ক্ষতি করে এমন কোনো রকম কোনো বিষয়বস্তু বা কোনো জিনিস আমরা আমাদের পুজোর মধ্যে ব্যবহার করছি না। কুশল প্রামাণিক।
তো বন্ধুরা, shastribagan স্পোর্টিং ক্লাবে খুঁটি পুজো সম্পূর্ণ সাথে সাথে কিন্তু হয়ে গেল দু হাজার পঁচিশের দুর্গা পুজোর সূচনা। পিছনে খুঁটিটা তারপর মানে স্থাপন করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তার মধ্যে কিন্তু ঘট এবং যে ডাব সেগুলো কিন্তু বেঁধে দেওয়া হচ্ছে, মানে খুঁটির সঙ্গে থাকছে। তো এর সঙ্গেই হয়ে গেল কিন্তু দুর্গা পুজোর সূচনা। এবার আমরা দেখতে চলেছি যে এবারে এখানে যে থিম হবে সে প্যান্ডেল প্রস্তুতি কিছুদিনের মধ্যে শুরু হয়ে যাবে এবং তারপর দেখতে পারবো এক অসাধারণ প্যান্ডেল। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।